আসসালামু আলাইকুম। আবারও একটা ধামাকা অফার নিয়ে আসলাম, যেই ড্রেসটা যেটা হচ্ছে হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা আমরা আটশো পঞ্চাশ টাকা আমরা পাইকারি সেল দিচ্ছিলাম এই ভিডিওর আগ মুহূর্ত অবধি। তো আবারও একটা ধামাকা দিয়ে দিলাম, যেহেতু এখন শেষ সময়, যেহেতু এখন শেষ সময় প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো আমাদের স্টকে খুবই কম পরিমাণে আছে, এই প্রোডাক্টগুলো সবগুলো আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আজকে এই হোয়াইট গোল্ড, এই হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে যেটার কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, যে আমাদের সুতোর যে কোয়ালিটি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। আর হচ্ছে কত সুন্দর শাইন, যেটা হচ্ছে গ্লিটারি একটা ড্রেস। আর এটার বডিটা পেয়ে যাচ্ছেন সিক্সটি। আমার যেই কোনো গ্রোদের আপুরা কিন্তু এই ড্রেসটা রেডি করে নিতে পারবেন, এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন। আর দোপাট্টা সহ কিন্তু এই ডিজাইনটা করা, যেটা হচ্ছে হোয়াইট গোল্ড যেটাকে আমরা নাম দিয়েছিলাম, এটা কিন্তু আটশো পঞ্চাশ করে আমরা পাইকারি সেল করছি, যেটা হচ্ছে আমাদের ভিডিওর আগ মুহূর্ত অবধি। আর এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এইটা আমাদের প্রোডাক্ট ছিল আটশো পঞ্চাশ টাকা পাইকার, এইটা আটশো পঞ্চাশ টাকা পাইকার। এইগুলো সবগুলো ড্রেস পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে আমরা পাইকারি সেল করছি। এখন স্টক ক্লিয়ার সেল, যেটা হচ্ছে খুবই কম পরিমাণে আছে, এটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওইটার মধ্যে পাচ্ছেন এইটা একটা কালার আর এইটা একটা কালার, কত সুন্দর একটা ডিজাইন। আর এই ডিজাইনের মধ্যে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। হ্যাঁ, এইটা ওপেন করো, এইটাও কিন্তু খুবই সুন্দর। মানে ওইটার মধ্যে একটু বড় ফুল ছিল, আর এটার মধ্যে একটু ফুলের ডিজাইনটা একটু ছোট, আর আগেরটা ছিল একটু বড় টাইপের। ওয়াও, অনেক সুন্দর একটা কারুকার্য। এগুলো কিন্তু পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আর আড়াই গজে একটা ম্যাচিং প্যান্টের কাপড় আর সুন্দর একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। হাতে পেলে বুঝতে পারবেন যে আমরা ছয়শো পঞ্চাশ টাকায় যেটা স্টক ক্লিয়ার অফার দিচ্ছি, এটা কতটা সুন্দর এবং প্রিমিয়াম। আর এটার মধ্যে পাচ্ছেন স্টোন। যারা একটু কম বাজেটের মধ্যে একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, কাউকে গিফট করতে চাচ্ছেন, এখন ঈদের মধ্যে তো আপনাদেরকে গিফটের কিছু ড্রেস প্রয়োজন, তো এ সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পার্টি টাইপের ড্রেসটা নিয়ে নিতে পারেন। আর পার্টি টাইপের ড্রেসটা হচ্ছে এগুলো কিন্তু আঠা দিয়ে লাগানো, হ্যাভি করে, যেটা হচ্ছে হ্যাভি আঠা দিয়ে রিয়েল গ্লাসের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে রিয়েল গ্লাসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা শাইনিং আসবে, ম্যাচিং প্যান্টের কাপড় আর সুন্দর একটা দোপাট্টার সাথে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। আর এইটার মধ্যে আরও একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর এইটার মধ্যে এটা হচ্ছে স্টোনের আরও একটা ডিজাইন, যেটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই স্টোনের মধ্যে আরও একটা ডিজাইন পাচ্ছেন, যেটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে গলার মধ্যে পুরোটা হচ্ছে শাইনিং আসবে এই ড্রেসটার। লোয়ার পোর্শনে কিন্তু হেভি করে স্টোন আর ছিটা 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 কিন্তু গ্লাস ওয়ার্ক পাচ্ছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে কালো কালার ড্রেসের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছে অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে যারা দেখতে পাচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর এই অফার ড্রেসগুলো আপনারা কেউ মিস না করেন। আর এইটার মধ্যে কালার কিন্তু পেয়ে যাবেন টোটালি চারটা কালার। মাস্টার্ড কালার পাচ্ছেন, যেটা হচ্ছে ড্রাগন কালার, যেটা হচ্ছে পার্পেল কালারের মধ্যেও পেয়ে যাচ্ছেন।